মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এবার বলতেছে, বাবা, তুমি যে এই ধর্ম গ্রহণ করলা, মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা, একবার কি তোমার মায়ের কথা চিন্তা করলা না? যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কষ্ট করে লালন পালন করেছে, তার কথা কি একবারও চিন্তা করলা না? তোমাকে এত বড় ক্ষতি করলো। তখন মুসআব ইবনে উমাইর বলতেছে, মা আমাকে ক্ষতি করে নাই, বরং আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের দিকে নিয়ে আসছে। আমি সব কিছু চিন্তা ভাবনা করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। তখন বাবা পাশে থেকে মনে মনে ভাবলো, হয়তো মাকে মনে হয় বেশি ভালোবাসে না, এই জন্যই কথা বলছে, আমাকে মনে হয় অনেক ভালোবাসে। আমি তো সে যা চাইতো তাই তাকে দিতাম, সুন্দর সুন্দর পোশাক কিনে দিতাম তাকে, তাকে আমি সবচেয়ে বেশি আদর করতাম, মহাব্বত করতাম, তাহলে আমাকে মনে হয় সে অনেক ভালোবাসে। এবার বাবা মুসআব ইবনে উমাইরকে বলতেছে, বাবা তুমি কি আমাকে মহাব্বত করো না? তুমি কি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো না? আমার কথা কি তুমি চিন্তা করো না? তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি কাউকেই বেশি ভালোবাসি না। এই পৃথিবীর মধ্যে সবচাইতে আমি যাকে বেশি ভালোবাসি তিনি হলেন আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, এর চেয়ে বেশি আর কাউকে আমি ভালোবাসি না। আমাকে বিদায় দাও, আমি চলে যাব।
এবার মা বলতেছে, বাবা তুমি আমাদের ছেড়ে চলে যাইবা, আমি তো তোমাকে অনেক মহাব্বত করতাম, অনেক ভালোবাসতাম, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না, তোমাকে ছাড়া এই বিরহ বেদনা আমি সহ্য করতে পারবো না।
তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তুমি যেমনই ভাবে আমাকে ছাড়া থাকতে পারবা না, ঠিক তেমনই ভাবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া থাকতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। তুমি যেইভাবে আমারে ছাড়া থাকতে পারবা না, অনুরূপভাবে আমিও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়া থাকতে পারবো না। তাহলে আমি থাকবো কিভাবে? আমাকে বিদায় দাও।